নতুন বিল্ডিং বিক্রি হবে দেখেন, এক ঘন্টা এক করা, 12 থেকে 14 ফিট রাস্তার উপরে। প্ল্যান আছে, ফাউন্ডেশন আছে, চারতলা একদম কমপ্লিট, এক টাকার কোনো কাজ বাকি নাই। বিল্ডিংয়ের বাইরে থেকে শুরু করে রাস্তাঘাট সবকিছু একদম ছাদ সহ আমরা দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে 36 থেকে 38 হাজার পর্যন্ত, 36 থেকে 38 হাজার পর্যন্ত গড় ভাড়া পাই। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, ফাউন্ডেশন চারতলা, সিডিআর প্ল্যান পাস আছে চারতলা, চারতলা কমপ্লিট, একদম এক টাকার কোনো কাজ বাকি নেই। 12 থেকে 14 ফিট রাস্তার সাথে। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। এখনই শেয়ার করে দেবেন যারা ভিডিওটি দেখতেছেন, কারণ মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান কল করুন, পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান কল করুন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, ফাউন্ডেশন চারতলা, চারতলা কমপ্লিট করা আছে। প্রতি ফ্লোরে 2 ইউনিট করে 36 থেকে 38 হাজার টাকা গড় ভাড়া পায়। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া। মইজ্জারটেক থেকে দূরত্ব বেশি না, 20 টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন হাতের ডানে বামে জিজ্ঞেস করবেন না, আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। এই সুযোগ আর পাবেন না। জানুয়ারি মাসের জন্য একটি খুবই সুন্দর, একটি ভালো একটি অফার, এটি হাতছাড়া করবেন না, হাতছাড়া করবেন না। প্রতি ফ্লোরে 2 ইউনিট, এক রুম, একটি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, একটি কিচেন। ভালো এরিয়া, মইজ্জারটেক এরিয়াতে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন আমাদের সাথে। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, মিডিয়া ভাইয়েরা পরিচয় দিয়ে কথা বলবেন, পরিচয় দিয়ে কথা বলবেন। আপনারা অবশ্য আমাদের সাথে মিলেমিশে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মিলেমিশে আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যোগাযোগ করুন এখনই, যোগাযোগ করুন এখনই। ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজন। ভিডিও দেখেন, একদম কমপ্লিট ভিডিও দেখে ফোন দেবেন। ছাদের কলম সহ দেখিয়েছি আমরা। নতুন বিল্ডিং, বিল্ডিংয়ের বয়স হবে 2 বছর, বিল্ডিংয়ের বয়স হবে 2 বছর মতো। কেনা সম্পত্তির রেজিস্ট্রিদাতা একজন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, সরি চারতলা, সিরিয়ার প্ল্যানও উপজেলা প্ল্যানও চারতলা, চারতলা কমপ্লিট। প্রতি ফ্লোরে 2 ইউনিট করে টোটাল 8টি ইউনিট আছে, একদম কমপ্লিট ভাড়াটিয়া আছে। বর্তমানে ভাড়াটিয়ার অনুপস্থিতির কারণে আমরা আপনাকে দেখাতে পারি নাই, রুমের ভিডিও দেখাতে পারি নাই, তবে চেষ্টা করব পরবর্তী ভিডিওতে রুমের ভিডিও সহ দেওয়ার জন্য ইনশাল্লাহ।
যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস আছে। আপনি আমাদের সাথে ব্যবসা করতে চাইলে যে কোনো জেলা থেকে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর জমি কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করুন এখনই। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন সবার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।